নমস্কার, আমি সৌরভ আর আপনারা দেখছেন baganbari। বাগানবাড়ির আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে সেটা সকলেই একটু ধন্দে রয়েছে। আজকের ভিডিওটা খুব একটা সুন্দর ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। এটা আমি অনেকটা রিসার্চের পর এবং যে ক্লিপিংসটা এখন তোমাদের আমি দেখাবো সেটার উপরে নির্ভর করে এই ভিডিওটা আমার তৈরি করা। এবং এই ভিডিওটা আমাকে এই যে ক্লিপিংসটা এটা আমাকে প্রচণ্ডভাবে একটা নাড়া দিয়ে যায় যে এটা প্রচার করা উচিত, এটা মানুষের সামনে তুলে ধরা উচিত। আমি সেই জন্যই এই ভিডিওটা আজকে বানাচ্ছি তোমাদের সামনে। তো আজকের ভিডিওর বিষয়বস্তু কি হতে চলেছে, এই যে একটা এক মিনিটের আমি ক্লিপিংস তোমাদের দেখাবো, এটা সবাই মন দিয়ে দেখো আগে, না হলে এই পুরো ভিডিওটার কোনো গুরুত্বই থাকবে না। আগে এক মিনিটের ভিডিও ক্লিপিংসটা তোমরা সবাই দেখো, তারপর আমরা ভিডিওটা শুরু করব।
তো আজকেই দিদিভাই আমাদের বাগান বাড়িতে এসেছিলেন এবং দিদিভাইয়ের একটা পাখিটা নেওয়ার একটা কারণ আছে, বিশেষ উদ্দেশ্য। তো আমরা তার মুখ থেকেই শুনবো। আগে তার নাম এবং তার পরিচয়টা জানি আমরা। দেখুন,
আমার নাম মলি সরকার, আমি রিষড়ায় থাকি। আমার ছেলের একটু মানে মেন্টালি একটু সমস্যা আছে, যেখানে ডক্টর প্রেসক্রাইব করেছেন পাখি পোষার জন্য। যার জন্যই আমি সৌরভবাবুর সঙ্গে যোগাযোগ করি এবং উনি আমাকে ডাকেন, পাখির জন্য আসুন, আপনার ছেলের উপকার হলে আমিও খুব উপকৃত হব।
আমি যখন দিদি যখন আমাকে প্রথম ফোন করে তখন আমার জেনে খুব ভালো লাগে যে একটা মানুষ পাখির জন্য সুস্থ হতে পারে। তো এটা কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে একটা মানুষ কিন্তু পাখির জন্য সুস্থ হতে পারে। তো এই পাখিটা আমার খুব শখের পাখি ছিল। এই পাখিটা আজকে আমি দিদিকে দিচ্ছি ওনার ছেলের জন্য এবং উনি এবং ওনার পরিবারের জন্য আমাদের বাগানবাড়ির সবার তরফ থেকে একটা শুভকামনা রইল।
তো এই ভিডিওটা দেখে তোমরা সকলে কি বুঝলে? আমি বলি প্রথম থেকে এই ঘটনাটার সূত্রপাত কিভাবে হয়। উনি আমাকে বেশ কিছুদিন আগে ফোন করেন, সপ্তাহ দুয়েক আগে, যে আপনার নাম্বারটা আমি এক ভদ্র একজনের কাছ থেকে পেয়েছি, তো আমি কিছু পাখি কিনতে চাই, কারণ আমার সন্তানের বা আমার ছেলের এরকম একটা সমস্যা আছে, মানসিক সমস্যা, যেটার কারণে ডাক্তার বলেছে আমার বাড়িতে পাখি রাখতে। তো আমি যখন জিনিসটা শুনি না, তখন সত্যি কথা বলতে মনটা একটা আনন্দে ভরে উঠেছিল যে মানুষ এই পাখির জন্য সুস্থ হচ্ছে, মানে তাদের বিভিন্ন রকম মানসিক সমস্যা সেখান থেকে কিন্তু এই পাখি তাদেরকে মুক্ত করছে। এবং ওনার কথা অনুযায়ী উনি বহু জায়গায় চিকিৎসা করানোর জন্য নিজের ছেলেকে নিয়ে গেছিলেন এবং সেখানে ডাক্তার ওনাকে প্রেসক্রাইব করেন যে আপনি বাড়িতে রঙিন পাখি রাখুন। উনি একজন সাপোষা মানুষ, উনি পাখি সম্বন্ধে ওনার সেরকমভাবে কোনো জ্ঞান ছিল না, এখনও হয়তো নেই। তো উনি একজোড়া বদ্রি পাখি নিয়ে আসেন এবং সেখান থেকে বাচ্চা হয় এবং অনেক পাখি হয় এবং ওনার ছেলেও ধীরে ধীরে সুস্থ হতে শুরু করে আমার এই পাখিটা নিয়ে যাওয়ার আগে। তো সুস্থ হতে শুরু করে এবং একটা খুব সুন্দর জায়গায় ওনার ছেলে সুস্থ হয়ে ফিরে আসেন। এবারে উনি যখন দেখলেন যে পাখি আমার ছেলে যেহেতু সুস্থ হয়ে গেছে এবং এরকমই ওনার পাশে আরেকজনেরও এই একই রকমের সমস্যা ছিল এবং উনি তাকে পাখিটা দিয়ে দেন। ঘটনাটা কি হয়, তারপর থেকে ঘটনার সূত্রপাত। সেই সময় থেকে কি হয়, ওনার ছেলের আবার ওই একই রকম সমস্যা ফিরে আসতে শুরু করে। ও ডিপ্রেশনে চলে যায়, অ্যাংজাইটিতে ভোগে। তখন কিন্তু উনি আবার ডাক্তারের সাথে কথা বলেন এবং ডাক্তার ওনাকে আবার একই কথা বলেন যে আপনি পাখিটা দিয়ে কাউকে সেটা খুব ভুল করেছেন, আপনি আবার বাড়িতে রঙিন পাখি নিয়ে আসুন, দেখুন আপনার সন্তান কিন্তু সুস্থ হয়ে উঠবে। তো এই হচ্ছে এই ঘটনার সূত্রপাত এবং মূল ঘটনাটা। তো আমি ওনাকে পাখি দিই এবং আমার কাছে সত্যি কথা বলতে একদম কালার গোল্ডিয়ান ফিঞ্চ নেই বললেই চলে। তো আমার কাছে একজোড়া ব্রিডিং পেয়ার ছিল। আমি যখন জিনিসটা জানতে পারলাম, আমি ওই ব্রিডিং পেয়ারটাই ওনাকে দিয়েছি ঝুড়ি সমেত। আমি জানি না পাখিটা ওখানে ডিম বাচ্চা করবে বা কি না করবে, কিন্তু যখন জানতে পারলাম যে এই ধরনের ঘটনা, তখন আমি আমার পেয়ার থেকে মানে ব্রিডিং পেয়ার থেকে একজোড়া পাখি ওনাকে দিয়েছি। তো এখন যেটুকু দু সপ্তাহ পরে আমি যেটুকু ফোন করে খবর নিয়েছি যে ওনার সন্তান বা ওনার ছেলে পাখিটার প্রতি খুব কেয়ারিং হয়েছে এবং ওটাকে দেখছে এবং ধীরে ধীরে ওর আবার পুরোনো জিনিসগুলো মানে পুরোনো যে গুড হ্যাবিটসগুলো সেগুলো কিন্তু আবার ফিরে আসছে। তো এটা কিন্তু বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এবং pet therapy, যদিও পাখিকে পেট থেরাপির আন্ডারে আনা হয় না, কারণ পাখিকে বলা হয় ওরা ওয়াইল্ড বলে ওদেরকে পেট থেরাপির আন্ডারে আনা হয় না। তো এই পেট থেরাপির ইতিহাস কিন্তু বহু পুরনো। পেট থেরাপির ইতিহাস যদি তোমরা ধরো, নাইট অ্যাঙ্গেল উনিশশো সরি আঠেরোশো উনসত্তর সালে এই পেট থেরাপি শুরু করেন, কিন্তু এর আগেও কুইকার ইয়র্ক রিট্রিট নামে একটা ইংল্যান্ডের একটা সংস্থা সতেরোশো বিরানব্বই সালে কিন্তু এই পেট থেরাপি শুরু করে বিভিন্ন পোলট্রি জাতীয় পশু পাখি দিয়ে। তো এই পেট থেরাপির ইতিহাস কিন্তু অনেক পুরনো। এছাড়া তো পাখিকে কিন্তু পেট থেরাপির আন্ডারে আনা হয় না বৈজ্ঞানিকভাবে, কারণ পাখিকে বলা হয় ওয়াইল্ড, আমি তোমাদের আগেই বললাম। তো তবুও সারা বিশ্বে কিন্তু এরকম বহু ঘটনা দেখা গেছে যেখানে পাখির সান্নিধ্য থেকে মানুষ সুস্থ হচ্ছেন। মিচেল ক্লেনজি নামে এক ভদ্রলোক আছেন, ওনার একটা ইন্টারভিউতে দেখা উনি বলছেন যে একটা সময় উনি কোনো একটা কারণে প্রচন্ড ডিপ্রেশনে চলে যান, অ্যাংজাইটিতে ভোগেন। ইভেন এরকম হয়ে গেছিল যে উনি বিছানা থেকে নামতেন না, ইভেন হাঁটতেও ওনার মন চাইতো না। এবং ওনার মেয়ে একই ইন্টারভিউতে বলছেন যে আমি যখন স্কুলে যাচ্ছি দেখছি বাবা বিছানায় শুয়ে আছে, এবং আমি যখন স্কুল থেকে ফিরছি দেখছি বাবা তখনও বিছানায় শুয়ে আছে। উনি ফ্যামিলির সাথে ভালোভাবে ইন্টারাকশনে যেতেন না, কথা বলতেন না, কিন্তু আস্তে আস্তে উনি বিভিন্ন রকমের অ্যানিমাল বা পাখির সাথে ওনার সান্নিধ্য বাড়ে এবং দেখা যাচ্ছে উনি নিজে বলছেন যে আমি তখন কিন্তু আস্তে আস্তে সুস্থ হতে শুরু করি এবং ওই যে পাখিটা আমার কাছে ছিল তার সাথে আমার ইন্টারাকশন বাড়ে এবং আস্তে আস্তে কিন্তু ওনার এই ডিপ্রেশন এবং অ্যাংজাইটি পুরোটাই কেটে যায়। এবং সবচেয়ে মজার বিষয় যেটা, সেটা হচ্ছে ওনার এখন একটা সংস্থা আছে যেটা হচ্ছে প্যারট ফর পারপাস, এরকম একটা সংস্থা আছে এই মিচেল ক্লেন্সির। উনি কি করেন, উনি বিভিন্ন ধরনের এই যে এই জাতীয় রোগে যে সমস্ত মানুষ ভোগেন, যেরকম অ্যাংজাইটি, আপনার ডিপ্রেশন, এই জাতীয় যে সমস্ত রোগে মানুষ ভোগে তাদেরকে উনি ওয়ার্কশপে পাখি নিয়ে যান এবং ওনার একটা ওয়ার্কশপ আছে সেখানে মানুষকে আহ্বান করেন। উনি বলেন যে we have we are not a pet shop. এটা খুব একটা মজাদার কথা। উনি বলেন যে আমরা কোনো পেট শপ নই, তুমি আমার কাছে এসো, আমার কাছে বহু হ্যান্ডটেম পাখি আছে বা বহু পাখি আছে, তুমি দেখো কে তোমার সাথে ইন্টারাকশনে যাচ্ছে বা কার সাথে তোমার সম্পর্কটা ভালো হচ্ছে। এবং উনি এটাও বলছেন যে আমার কাছে সারাদিনে যদি দশজন আসে, আমি দেখি ছ থেকে সাতজন মানুষ তাদের পছন্দের পাখিটা ওনার থেকে নিয়ে যাচ্ছে। এটা কিন্তু পাখি কেনা বেচার বিষয়টা না, উনি যে সমস্যাটার মধ্যে ছিলেন এবং সেখান থেকে যে উনি পাখির জন্য ওভারকাম করেছেন, যাতে মানুষও এইভাবেই ওনার মতো পরিস্থিতিতে যে সমস্ত মানুষ ছিলেন আসেন তারা ওভারকাম করতে পারেন বা ফিরে আসতে পারেন একটা সাধারণ জীবনযাপনের জন্য, সেই জন্যই কিন্তু প্যারট ফর পারপাস এই সংস্থাটা উনি চালু করেছেন। তো আমি সবাইকে, এটা তো প্রমাণিত হয়েই গেল যে পাখি কিন্তু আমাদের বিভিন্ন রকমের অ্যাংজাইটি, ডিপ্রেশন, বিভিন্ন রকমের মানে মানসিক রোগ জনিত যে সমস্ত মানসিক কারণে যে সমস্ত রোগ হয়, যেগুলোর জন্য মানুষ ডিপ্রেশনের ওষুধ খায়, অ্যাংজাইটির ওষুধ খায়, তো সেইগুলো কিন্তু খেতে হবে না। তো ভিডিওর আমাদের যে টাইটেলটা ছিল, যে থাম্বনেলটা ছিল, যে এই পাখি থাকলে আপনার কিন্তু এই সমস্ত রোগের কোনো ওষুধ লাগবে না। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে কি হয়, বাচ্চাদের স্কুলে এবং বিভিন্ন রকম হসপিটালেও দেখা, প্রচুর হসপিটালও আছে যে ওখানে বাচ্চাদের স্কুলে টিফিন টাইমে পাখির আওয়াজ বাজানো হয়, মানে পাখি ডাকছে এরকম আওয়াজ বাজানো হয়, হসপিটালে বাজানো হয়, যাতে কি হয় মানুষের মধ্যে অ্যাংজাইটি কাটে, ডিপ্রেশন কাটে, তারা নিজেকে রিফ্রেশ করতে পারে। এবং এটাও দেখা গেছে যে ইউরোপের বিভিন্ন হসপিটালে পেট দেওয়া হয় পেশেন্টদেরকে, ধরুন সেটা বিড়াল হতে পারে, কুকুর হতে পারে। আমি আগেই বলেছি যে পেট থেরাপির মধ্যে পাখিকে এখনো সেরকমভাবে বিচার বিবেচনা করা হয় না, তবুও কিন্তু দেখা যাচ্ছে যে পাখি মানুষের ডিপ্রেশন এবং অ্যাংজাইটি কাটাচ্ছে। তো এই ধরনের পশু পাখির সাথে কিন্তু যত আপনার ইন্টারাকশন বাড়বে, দেখবেন আপনার মধ্যে যে সমস্ত ন অর্থক গুণগুলো আছে, মানে ধরুন যেগুলো না হয়, সোজা কথায় বাংলা অর্থে যেগুলোকে না ন অর্থক গুণ বলে, সেগুলো কিন্তু আপনার কাছে সদর্থক গুণে পরিণত হবে। আপনার কাছে যদি কোনো পেট থাকে, সেটা পাখির রূপে হোক, সেটা কোনো কুকুরের রূপে হোক, সেটা কোনো বিড়ালের রূপে হোক, বা আপনার কাছে যদি অ্যাকোরিয়াম থাকে সেটা কোনো মাছের রূপে হোক, এই পেট পোষার মধ্যে কিন্তু, মানে পেট বাড়িতে রাখার মধ্যে বা তাদের সাথে ইন্টারাকশনের মধ্যে কিন্তু একটা আলাদা মানসিক শান্তি পাওয়া যায়, যেই শান্তিটা কিন্তু আপনাকে আপনার বাহ্যিক জগৎ, আপনার বাহ্যিক পরিবেশ কিন্তু দিতে পারবে না। কারণ আমরা আজকের দিনে আমরা যে সমস্ত বাহ্যিক যে আমরা আমাদের যে পরিবেশটা, যে বাহ্যিক পরিবেশটা এখন এমন তৈরি হয়ে গেছে যেখানে শুধুমাত্র ডিপ্রেশন এবং এবং অ্যাংজাইটি ছাড়া এবং মানুষকে ছোট করা ছাড়া আর কোনো কিছু নেই। সুতরাং আপনি যখনই সমাজে জায়গা পাবেন না বা আপনাকে কোনো জায়গায় ছোট করবে, তখনই আপনি ডিপ্রেশনে যাবেন। আপনার অফিসের কাজের প্রেশার থাকবে, আপনার সংসারে কাজের সংসারে সাংসারিক প্রেশার থাকবে। এই সমস্ত প্রেশার কিন্তু, এই সমস্ত জিনিস কিন্তু আপনার পাখি, আপনার পেট অনেকটাই কাটিয়ে তুলবে এবং আপনাকে একটা সাধারণ জীবনযাপনে ফিরিয়ে আনতে সাহায্য করবে। আর একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আপনার সন্তানকে, মানে বাড়িতে যদি কোনো ছোট বাচ্চা থাকে বা আপনার কোনো সন্তান থাকে, তাকে চেষ্টা করুন কোনো পেট উপহার দেওয়ার, বা তাকে কোনো পেটের সাথে রাখুন, বা তাকে কোনো পোষ্য প্রাণীর সাথে রাখুন। সেটা হ্যামস্টার হতে পারে, সেটা পাখি হতে পারে, সেটা কুকুর হতে পারে, বিড়াল হতে পারে, খরগোশ হতে পারে, হাঁস মুরগি, যে কোনো জিনিস যার সাথে কিন্তু ওর আত্মিক সম্পর্কটা তৈরি হবে, যার ফলে কিন্তু ও বাইরে পশু পাখি দেখে ভয় পাবে না। এখন আমাদের পরিস্থিতি এমন হয়ে গেছে, দেখা যাচ্ছে বাচ্চারা রাস্তাঘাটে কুকুর দেখলে ভয় পায়, বিড়াল দেখলে ভয় পায়। কারণ কি? তারা এই জিনিসগুলোর সাথে ইন্টারাক্ট কোনোদিনও করেইনি। কারণ আমাদের ইটকাট পাথরের জঙ্গলে আমরা যারা কলকাতায় থাকি, যারা শহরাঞ্চলে থাকে, তারা সবাই জানি যে আমরা ফ্ল্যাট বাড়িতে থাকি, থাকে যারা যারা বাড়ি থেকে খুব কম বেরোনোর সময় পায় বা প্রভিশন পায়, তাদের কাছে কিন্তু এই জিনিসগুলো নেই। সুতরাং আপনার পরিবারে যদি কোনো বাচ্চা থাকে, কোনো শিশু থাকে, তাকে কিন্তু আপনার বাড়িতে কোনো পেট পাখি, অনেকের কুকুর বা বিড়াল অ্যাফোর্ড করার মতো পরিস্থিতি থাকে না, বাড়িতে রাখার অসুবিধা হয়, একজোড়া পাখি উপহার দিন তার জন্মদিনে। জন্মদিনে দামি দামি খেলনা উপহার না দিয়ে, মোবাইল উপহার না দিয়ে একজোড়া পাখি উপহার দিন, বা একজোড়া হ্যামস্টার উপহার দিন, বা একজোড়া খরগোশ উপহার দিন, যে কোনো ছোট প্রাণী যেটা আপনি আপনার মনে হয় আপনি মেনটেন করতে পারবেন এবং আপনার সন্তান সেটাকে মেনটেন করতে পারবে। তো এইটার মাধ্যমে কিন্তু আমরা আমাদের সন্তানের যে সমস্ত স্কুলে বিভিন্ন কারণে ডিপ্রেশনের সমস্যা হতে পারে, অ্যাংজাইটির সমস্যা হতে পারে, পড়াশোনার প্রেশার হতে পারে, এই সমস্ত থেকে কিন্তু কাটিয়ে উঠবে। ওইটুকু সময় যদি একটা বাচ্চা পাঁচ থেকে দশ মিনিট একটা পাখির সাথে থাকে বা খরগোশের সাথে খেলে, ওইটুকু সময় কিন্তু ওর জীবনটা উপভোগ করতে পারবে এবং ওর মধ্যে যে সমস্ত সারা দিনের যে সমস্ত নর্থক গুণগুলো তৈরি হয়েছিল সেগুলো কিন্তু সদর্থক গুণে পরিণত হবে। তো এইটাই ছিল আজকের আমাদের ভিডিওর বিষয়বস্তু, pet therapy বা পাখির দ্বারা মানুষ সুস্থ হচ্ছে, এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত।
যদিও পাখিকে এখনো কিন্তু, আমি বারবার বলছি, যদিও কিন্তু পাখিকে এখনো পেট থেরাপির আন্ডারে আনা হয় না, সেটা শুধুমাত্র যারা করেন তাদের সেটা একদম ব্যক্তিগত একটা, আমি যে সমস্ত উদাহরণগুলো দিলাম সেগুলো কিন্তু তাদের ব্যক্তিগত একটা কি বলে ওটাকে, মানে ব্যক্তিগত আচরণ থেকে বা নিজের ব্যক্তিগত যে উদাহরণ আছে সেগুলো থেকে বেরিয়ে এসছে। সুতরাং এই ভিডিওটা আমি চাইবো আপনারা যতজন এখনো অবধি দেখছেন তারা সকলে শেয়ার করুন আপনার পরিবার পরিজনের সাথে। আপনাদের কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকলে, আমি বলছি না baganbariকে, baganbari চ্যানেলকে স্প্রেড করানোর জন্য, আমি বলছি যে কথাগুলো আমি বললাম একটা শিশুর জন্য, একটা মানসিক রোগগ্রস্ত মানুষের জন্য, বা আপনার বাড়িতে কোনো শিশু থাকলে, আপনার বাড়িতে কোনো রোগগ্রস্ত মানুষ থাকলে, বা আপনার পরিচিত কারোর কাছে এগুলো থাকলে তার কাছে এটা শেয়ার করুন। দেখুন যদি আপনার শেয়ারের দ্বারা এবং আমার এই কথাগুলোর মাধ্যমে যদি তিনি একটু হলেও ওয়ান পার্সেন্ট হলে বা টু পার্সেন্ট হলেও সুস্থ হয়, তাহলে আমার খুব ভালো লাগবে। হয়তো আমার অজান্তেই তিনি সুস্থ হবেন বা আপনার অজান্তেই তিনি সুস্থ হবেন ওই পাখিটা বা ওই পেটের পেটটার মাধ্যমে। তাহলে কিন্তু আমাদের এই ভিডিও করার বা baganbari চ্যানেলের এই ছোট্ট একটা ভিডিও করার যে সার্থকতা সেটা বজায় থাকবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টসে জানাবেন ভিডিওটা কেমন লাগালো লাগলো, এবং শেয়ার তো অবশ্যই করবেন। যে কজন ভিডিওটা এখনও অবধি দেখছেন শেয়ার তো অবশ্যই করবেন। ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো অ্যাভিয়ারিতে, অন্য কোনো টপিকে। নমস্কার।